ইসলামী রাজনীতি বলতে আপনি যেটা বুঝান বা বুঝেন সেই রাজনীতি নাই। এখন যে রাজনীতি চলতেছে এটা হচ্ছে ক্ষমতা দখলের রাজনীতি। কি রাজনীতি? ক্ষমতা দখলের রাজনীতি। ক্ষমতা দখলের রাজনীতি। আমি যে এই চেয়ারে বসলাম, এখন আমাকে এই চেয়ার থেকে আপনি এখান থেকে এসে নামাই দিবেন আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো, ব্যাপারটা এমন কিনা? আপনারা কি মনে করেন এমন? হ্যাঁ, আমি প্রয়োজনে এই চেয়ারে থাকার জন্য এখানে যা আছে সবাইকে শেষ করে ফেলব, তারপর আমি চেয়ারে থাকতে চাই। বুঝতে পেরেছেন? চেয়ারটা এমন একটা জিনিস, তারপরে আমাকে চেয়ার থেকে নামাতে পারবেন না। এখন যেই অপরাজনীতি চলছে, এই গন্ধযুক্ত রাজনীতি আহলে হাদিস নয়, একজন বিবেকবান ব্যক্তিও করতে পারে, এটা আমি বিশ্বাস করি না। বিবেকবান ব্যক্তি রাজনীতি করতে পারে, এটা রাজনীতিই নয়। এটাকে রাজনীতি বলছে কে? কোন পরিভাষায় এটা রাজনীতি হচ্ছে? রাজনীতির এখানে কি আছে? মানুষদেরকে আপনি যেইভাবে আপনি এই কাঠামো তৈরি করে নিয়েছেন, রাজনৈতিক যে কাঠামো আপনি তৈরি করে নিয়েছেন, এই কাঠামোর মধ্যে যখনই আপনি যাবেন তখন আপনি মিথ্যা বলবেন, চুরি করবেন, অন্যায় করবেন, জুলুম করবেন, এমনকি মানে যত প্রকারের খারাপ কাজ আছে সবগুলোর মধ্যে যুক্ত হয়ে যাবেন। আর আপনি এই রাজনীতি করে আল্লাহ তাআলার কাছে মাপ পাবেন? প্রশ্নই আসে না। আপনি আমার এই বিষয়ের উপর একটা দীর্ঘ আলোচনা রয়েছে, 5 ঘন্টার ধারাবাহিক আলোচনা রয়েছে ইসলামী রাজনীতির উপর। বুঝতে পেরেছেন? ইসলামী রাজনীতি যদি হয় সেটা হবে, ইসলামী রাজনীতির মূল ধারা হচ্ছে দুটি। এটা হচ্ছে যার উপর ভিত্তি করেছে ইসলামী রাজনীতি, জালবুল মাসালেহ, মানুষের স্বার্থ নিশ্চিত করা, আর মানুষের দারউল মাফাসিদ, মানুষের ক্ষতি যেগুলো আছে সেগুলোকে দূর করা, মানুষের জন্য যে জিনিসগুলো ক্ষতিকর সেগুলো দূর করা। এটা হচ্ছে ইসলামী রাজনীতির মূল কি, মূল বিষয়। এখন মানুষ এই কাজ করতে পারছে না, কারণ এখন আপনি ব্যক্তিগত প্রচেষ্টায় এই কাজ করতে পারবেন না। সুতরাং এই জন্য আহলে হাদিসরা মানুষের যে ইসলামী রাজনীতি রয়েছে সেই রাজনীতির মূল ধারার সাথে জড়িত। মূল ধারা হচ্ছে আপনাকে যদি দুনিয়াতে আপনার বাড়িঘর নাও হয়, দুনিয়াতে যদি আপনার বিশাল পদমর্যাদা নাও হয়, কিন্তু আখিরাত তো বাঁচতে হবে। হ্যাঁ, আখিরাতে যদি আপনার কোনো কল্যাণ করা যায়, সেই কল্যাণটুকু অন্ততপক্ষে আপনার করতে পারলে এটা হচ্ছে সবচেয়ে বড় রাজনীতি। কারণ আখিরাত হচ্ছে আমার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, দুনিয়া ঠিক নেই। এখন এই কারণেই এই দুর্গন্ধময় রাজনীতির সাথে আহলে হাদিস যারা চিন্তাধারা অধিকারী তারা এর সাথে যুক্ত হননি। আর আমাদের মূলত সালাফদের মানহাজি এটা ছিল, সালাফগণ তাদের একটা ইত্তিজাহ ছিল, একটা দৃষ্টিভঙ্গি এবং ধারা ছিল, যে ধারার মূল বক্তব্য ছিল একটাই, যে ধারার মূল বক্তব্য একটাই ছিল, সেটা হচ্ছে তারা মানে যখন রাজনীতির সাথে জুলুম, অন্যায়, অবিচার, মানুষ হত্যা ইত্যাদি যুক্ত হয়ে গেছে, তখন তারা এই রাজনীতি থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছেন। কারণ আপনি মানুষের গাড়ি পোড়াতে পারবেন কিনা? এখন আমি সাইফুল্লাহ যদি বলি যে আপনারা গাড়ি পুড়িয়ে দেন, জায়েজ হবে কিনা? সাইফুল্লাহ নয়, এর চেয়ে বড় আলেম বললেও কি হবে না? জায়েজ হবে না, জায়েজ হবে না। এই কারণেই মূলত এখন প্রচলিত যে রাজনীতি আছে, এই রাজনীতি ইসলামী রাজনীতি নয়, ইসলামের সাথে এর সম্পৃক্ততা নেই।